আসলে পশু পাখির প্রতি প্রেম, বৃক্ষের প্রতি প্রেম, এটা সবার ভাগ্যে হয় না, এটা সবাই পারে না আর কি। সকলের প্রতি আবারও আহ্বান করব, আপনারা এই জায়গা ফাঁকা বা পতিত না রেখে আপনারা ছাদ বাগান করেন, অবশ্যই লাভবান হবেন। সম্মানিত দর্শক, আসলে ছাদ বাগান মানেই একটা অন্যরকম কিছু, একটা শৌখিন ব্যাপার। এই দেখেন যে ছাদের উপর অনেকের অনেক পতিত জমি থাকার পরেও দেখবেন যে উনি চাষাবাদ করতে পারে না, গাছপালা লাগাইতে পারে না। আবার ওনার অনেকের জায়গা অনেক সংকট আছে, কিন্তু তারপরেও দেখবেন যদি মানুষ শৌখিন হয় এরকম সুন্দর একটা ছাদ বাগান আসলে এটা মানে সম্ভব আর কি। তো দর্শক, আমি অবস্থান করতেছি একজন পল্লী চিকিৎসকের বাস বাসার ছাদে এই বাগানটা আর কি। এটা মূলত আমাদের এলাকায় গ্রামের মধ্যে, আমাদের এলাকায় গ্রামের মধ্যে আপনার তিনতলা বিশিষ্ট একটা ভবন হয়েছে, বাসা করছেন উনি। তো সেটার ছাদের উপরে এখন এই ছাদ বাগানটা দেখেন সুন্দর করে ডেকোরেশন করে কত সুন্দর দেখছেন, মনোরম একটা সুন্দর, মানে ছাদ বাগানে আসলেই মনটা কেন জানি মানে আসলে ভরে যায় আর কি, মানে একটা সৌন্দর্য, একটা ভালো লাগা। তো আজকে এই ছাদ বাগানে দেখেন গাছগুলো আপনাদের ঘুরে ঘুরে সবগুলো দেখাবো এবং আপনারাও এরকম ছাদ বাগান করতে পারবেন। এবং আমাদের এই ভিডিওটা থেকে আপনারা ছাদ বাগান কিভাবে ডেকোরেশন করবেন, কি কি ধরনের গাছ লাগাবেন এবং কিভাবে পরিচর্যা করবেন, এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন আর কি। আপনারা আসলে দেখেন, আমি আজকের এই আমাদের ডাক্তার সাহেবের এই ছাদ বাগানটা আপনাদের ঘুরে দেখাবো। আমাদের গ্রামের মধ্যে একটা বাড়ির উপরে এই ছাদের উপরে এই ছাদ বাগানটা মূলত করা হয়েছে আর কি। তো দর্শক দেখেন, এই যে ইনি দেখেন, একটু দেখান, এদিকে আসেন, এই যে আখ লাগাইছেন দেখেন, এই যে খেয়াল করে দেখেন, এটা একটা উন্নত প্রজাতির আখের গাছ, দেখেন অনেক সুন্দর হয়েছে এই আখ। উনি এই আখগুলো লাগাইছেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা কচু গাছ। এই কচু গাছটা দেখান একটু, এটা এই কচু গাছটা একটা উন্নত প্রজাতির, একটা ফুল আসবে এই কচু গাছে এবং দেখতে অনেক সুন্দর লাগবে আর কি। এটা আমরা নর্মালি যে কচুটা খাই মূলত সেই কচুটা নয়। আমার পাশে লক্ষ্য করতেছেন একটা, এটা কিন্তু কদবেলের গাছ। এই কদবেল আসলে অনেকেই কিন্তু পাকা কদবেল বা কদবেলের আচার পছন্দ করেন না, এমন লোক কমই আছে। এটা মূলত কদবেলের গাছ, দেখেন অনেক সুন্দর। দেখেন একটু দর্শকদের দেখেন, এই দেখেন ফুল চলে আসছে। এই গাছগুলো কিন্তু ভালো একটা নার্সারি থেকে সংগ্রহ করা হয়েছে, উন্নত জাতের। একটু সামনে আসেন, দেখান, এই যে ফুল আসছে দেখেন বন্ধুরা, দেখেন এই যে দেখেন কদবেলের ফুল চলে আসছে। তো দর্শক বন্ধুরা, ওই পাশটা একটু দেখান। এটা হচ্ছে মূলত আপনার ইয়ের যে থাই পেয়ারা আর কি, এটাতে ছাঁটাই করে করা হয়েছে আর কি। তো উনি পাশাপাশি লক্ষ্য করে দেখেন, এই যে সবজি চাষ করছে। এগুলো কিন্তু ডাটা আর কি, এই ডাটাগুলো আসলে উনি মাঝে মাঝে সবজি চাষ করছে, এগুলো খাওয়া যায়। তো এই পাশে দেখেন একটা কলা গাছ লাগাইছেন। কলা গাছে দর্শক দেখেন যে কলার কিন্তু কাঁদি চলে আসছে। একটু দেখান দর্শকদের, একটু কলার কাঁদিটা একটু দেখান। এখানে আসেন, এখানে যে দেখেন দর্শক, ওনার ছাদের উপর কিন্তু একটা সুন্দর কলার কাঁদি চলে আসছে আর কি, কলা গাছ লাগাইছেন আর কি। এই যে পাশে দেখেন উনি পেঁপের গাছ লাগিয়েছে, পেঁপে অলরেডি ধরে আছে গাছে। আসলে আমাদের কাশেম ভাই, আবুল কাশেম ভাই, উনি একজন পল্লী চিকিৎসক, ডাক্তার মানুষ, খুব শৌখিন মানুষ। মানে এত সুন্দর করে বাগানটা ডেকোরেশন করছেন। এটা এটা দর্শক দেখেন সবেদা গাছ, সবেদা গাছে কিন্তু দেখেন, এই যে দর্শক দেখেন, এই যে সবেদা গাছে কিন্তু ফুল চলে আসছে, ফল ধরবে আর কি। গাছটা কিন্তু হাইট বেশি না। উনি কিন্তু দেখেন পরিকল্পনা করেই রাখছিল আগের থেকেই যে উনি ছাদ বাগান করবেন। এই যে ছাদ বাগানের জন্য দেখেন এই যে ডেকোরেশনটা কিন্তু একটু ইয়ে দিয়ে, ইট দিয়ে গেঁথে গাছ লাগানোর একটা শেপ উনি আগের থেকে তৈরি করে রাখছিলেন আর কি। তো ফাঁকে ফাঁকে দেখেন এই যে এটা সম্ভবত জবা গাছ হবে আর কি, ফুল হবে এখানে। তো এই যে পাশে দেখেন এটা হচ্ছে আনারের গাছ, উন্নত জাতের আনার, আনার গাছেও দেখেন ফুল আসছে। তো দর্শক বন্ধুরা, আপনারা এরকম করে এদিকে আসেন, এপার আসেন, আমাদের আবুল কাশেম ভাইয়ের মতো করে উনি কিন্তু দেখান একটা জিনিস, কিন্তু জিওব্যাগ। এখন আপনারা কিন্তু এই যে টব বা গাছ কোথায় লাগবে না এত চিন্তা করতে হবে না, দেখান জিও ব্যাগটা। এই জিও ব্যাগটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এই জিও ব্যাগে আপনি বড় বড় গাছ লাগাতে পারবেন আর কি। এই যে থাই পেয়ারা গাছটার স্ট্রাকচার দেখেন, অনেক সুন্দর একটা গাছ। এই গাছটাতেও খুব তাড়াতাড়ি ফল চলে আসবে আর কি। তো আসেন এদিকে, আপনাদের আরো গাছ দেখাই। আচ্ছা সম্মানিত দর্শক বন্ধুরা দেখেন, উনি কিন্তু এই যে ওনার ছাদ বাগানে ফাঁকে ফাঁকে কিন্তু সবজি চাষও করেছেন। দেখেন এই যে বেগুন ধরে আছে গাছে, এই যে দেখেন টমেটো লাগাইছে, টমেটো কিন্তু ফল চলে আসছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে কিন্তু ফল চলে আসছে আর কি। তারপরে বেগুন গাছেও ফল ফুল আসছে। এই যে দেখেন এগুলো হচ্ছে মরিচ, মরিচ গাছেও দেখেন মরিচ ধরে আছে, অনেক সুন্দর আর কি। আমি কিন্তু শুরুতেই বলেছি যে আমাদের আবুল কাশেম ভাই একজন শৌখিন মানুষ। এই যে এই যে এটা হচ্ছে আপনার কমলা গাছ, কমলা গাছটা শেপটা অনেক সুন্দর দেখেন। তো দর্শক বন্ধুরা দেখেন, আসলে আমাদের আবুল কাশেম ভাই যে শৌখিন মানুষ, আপনারা বাগান দেখে তো বুঝতে পারছেন যে ওনার আসলে শখ আছে। তাছাড়া গ্রামের মধ্যে এত সুন্দর করে এই ছাদ ডেকোরেশন, এটা আসলে সবার কাছে সম্ভব না আর কি। তো আপনাদের আমি বলবো যে আপনারা আপনার জায়গা ফেলে না রেখে সুন্দর করে এভাবে গাছপালা লাগান, আপনি ফল ফুল পাবেন, সাথে আপনি এখানে সময় দিতে পারবেন, আপনার মন ফ্রেশ থাকবে, ভালো থাকবে, আপনি বাগানে সময় কাটাতে পারবেন। এই দেখেন আনার গাছ লাগাইছেন আমাদের কাশেম ভাই, যে দেখেন আনার গাছে দেখেন কত ফল আসছে, দেখেন এই যে ফলগুলো দেখেন, এই যে দেখেন সুন্দর সুন্দর ফল চলে আসছে আর কি। তো এই পাশটা আমি আপনাদের এখন দেখাবো। দর্শক বন্ধুরা দেখেন এখানে মানে মানে ব্যাপক সুন্দর একটা গাছ, এই যে তেঁতুল গাছ। এবং সব থেকে মজার যে বিষয়টা দেখেন, এই তেঁতুল গাছে দেখেন যে কত ফুল আসছে, দেখেন ছোট্ট তেঁতুল গাছ। এখন কিন্তু আপনি নার্সারিতে গেলেই উন্নত জাতের এই চারাগুলো পাবেন, ছোট ছোট গাছে ফুল ফল আপনি এগুলো এই গাছগুলো পাবেন। দেখছেন কত ছোট গাছে তেঁতুল কিভাবে আসছে, কি পরিমাণ ফুল আসছে এই তেঁতুল গাছে দেখেন, আসলে দেখলেই মন ভরে যায় আর কি। তো এই পাশটাতে এই গাছটা আসলে মূলত কি গাছ আমি চিনতে পারতেছি না, এই গাছেও ফুল আসছে আমি দেখতে পাচ্ছি। আর সম্মানিত দর্শক বন্ধু দেখেন এটা কিন্তু সবেদা গাছ, এই সবেদা গাছটাও দেখেন অনেক সুন্দর হয়েছে আর কি। উন্নত জাতের আম দেওয়া আছে, দেখেন আম ধরে ধরে আছে গাছে। দেখেন দর্শক বন্ধুরা, এই যে এটা হলো আপনার লেওয়া, আতা লেওয়া বলা হয় এটাকে। এই যে দেখেন এটা একটা উন্নত জাতের আম গাছ, এই যে মুকুল আসছে এই গাছে, এটা মনে হয় বারো মাসি আম আর কি, কাটিমন জাতের বারো মাসি আম। এবং এই যে এই টবগুলোতে উনি বিভিন্ন ধরনের সবজি লাগাইছেন, বীজ দেওয়া আছে, গাছগুলো এখনো হয় নাই। উনি এই এই যে দর্শক বন্ধুরা আপনাদের খেয়াল করে দেখবেন আমড়া গাছ, এখানে কিন্তু উনি একটা আমড়া গাছ লাগাইছেন, এটা কলমের আমড়া, ছোট জাতের আমড়া। এই যে দেখেন আমাদের গাছে পেঁপেটা কিন্তু পেকে আছে,
পোখারা নাকি কি?
খেয়াল করে দেখেন বন্ধুরা, এই যে পাখি মনে হয় একটু টোকাইছে আর কি, পেঁপেটা পেকে গেছে। আমাদের কাশেম ভাই, আবুল কাশেম ভাই অত্যন্ত শৌখিন একজন মানুষ। এই যে ড্রাগন ফলের গাছ লাগিয়েছেন উনি ছাদ বাগানে।
আসলে এই সংগ্রহগুলো যেন করছেন, এই যে দেখেন কত সুন্দর একটা আঠা বেলের গাছ দেখেন, মানে ওনার ছাদ বাগানে কি নেই, আপনি আমাদের ফল জগতের যতগুলো আইটেম আছে সবগুলো আপনি এই আমাদের কাশিম ভাইয়ের ছাদ বাগানে পাবেন আর কি। আমার আসলে খুব ভালো লাগলো বাগানটিতে দেখে, বাগানটি ঘুরে দেখে আর কি। এই যে এটা আঙ্গুর গাছ দেখেন, এখনো ফল আসে নাই। আঙ্গুর গাছটা অনেক সুন্দর লতা ছাড়ছে। এটা হচ্ছে জাম্বুরা, উন্নত জাতের কলমের জাম্বুরা গাছ। এই যে পেয়ারা গাছ, ফল নেওয়ার পর উনি ছাঁটাই করে দিয়েছেন আর কি। এই যে এটা আতা লাওয়ায় যে ফুল আসছে দেখেন বন্ধুরা, ফুল চলে আসছে দেখেন ফল। আপনারা পারিবারিক পুষ্টির চাহিদার জন্য বা আপনারা হচ্ছে শখের জন্য হলেও এখান থেকে কিন্তু ফিনান্সিয়ালি আপনি লাভবান হতে পারবেন। এখানে যে পাতাকপি লাগাইছেন দেখেন, গাছ আসলে যে মানুষ গাছ ভালোবাসে না, আসলে আমি মনে করব যে সে অসুস্থ। মানে সুস্থ মানুষ হইলে অবশ্যই গাছের প্রতি একটা প্রেম, ভালোবাসা, মহব্বত থাকবে। এই যে দেখেন ফুলের গাছটা কত সুন্দর। বন্ধুরা দেখেন এই যে কবুতরগুলা, আসলে আমাদের কাশিম ভাই কত সুন্দর সুন্দর যাতে কবুতর কালেকশন করে রাখছে আর কি। ওই যে ওই পাশটা একটু দেখেন, এই যে আমাদের কাশিম ভাই দেখেন, মানে ওনার শেডে আসলে আসলে মনটা ইয়ে হয়ে যায় আর কি, ভরে যায় আর কি। দেখেন আপনাদের যে কবুতর দেখায় আর কি, আমাদের কাশিম ভাই কতটা শৌখিন মানুষ দেখছেন, কত সুন্দর জাতের কবুতরগুলো উনি রেখে দিছে আর কি। আসলে পশু পাখির প্রতি প্রেম, বৃক্ষের প্রতি প্রেম, এটা সবার ভাগ্যে হয় না, এটা সবাই পারে না আর কি। তো এই এইভাবে বড় বড় জিও ব্যাগগুলো আপনি মার্কেটে কিনতে পাবেন। এই জিও ব্যাগগুলো আপনারা কিনে আপনারা কিন্তু বাগান করতে পারেন। দেখেন বন্ধুরা কত ছোট গাছে জাম ধরে আছে, দেখছেন জাম গাছ, অনেক ছোট গাছ, অলরেডি জাম চলে আসছে আর কি গাছে। দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর একটা দৃশ্য দেখেন। এই গাছটা হয়তো দুই ফুট হবেই না, এই গাছে দেখেন কত সুন্দর আমড়া ধরে আছে। এই আমড়াগুলো মানে এই গাছগুলো কলমের গাছ, আপনার অনেক অল্প বয়স থেকে আমড়া দেবে। দেখেন এক ডালে দেখেন, একটু দেখান, এই যে এক ডালে দেখেন আমড়া ধরছে, আরেক ডালে দেখেন এই যে ফুল চলে আসছে। এগুলো আসলে বারো মাসি গাছ আর কি। এই যে এখানেও দেখান, এখানেও ফুল চলে আসছে। আর সম্মানিত দর্শক, আপনাদের আমি বলবো আপনারা এইভাবে ছাদ বাগান করতে পারেন, এতে করে আপনাদের পারিবারিক পুষ্টির চাহিদাও পূরণ হবে, ভালো সময় কাটাতে পারবেন, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আপনারা একটা ভালো অবদান রাখতে পারবেন এবং আপনার পরিবারের মানুষ এই বাগানে এসে সময় কাটাতে পারবে, আর আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন। তো দর্শক বন্ধুরা আসেন আপনাদের আমি দেখাই।
এই যে এটা হচ্ছে সজনে গাছ, মানে উন্নত জাতের রায়খঞ্জন গাছে যে একটা ধরে আছে, এদিকে দুইটা দেখান একটু আমার দর্শকদের একটু দেখান। এই যে দেখান, এই যে এই যে এই যে দেখেন, এটা হচ্ছে উন্নত জাতের রায়খঞ্জন। দেখেন কতটা লম্বা, এবং এটা বারো মাসি, বারো মাসি পাওয়া যাবে। ওই ওই পাশে ফুল আসছে একটা ডালে। তো দর্শক বন্ধুরা দেখেন একটা পেঁপে পেকে আছে, তো পেঁপেটা এই যে পাখি টোকাইছে আর কি, তো এই জন্য পেঁপেটা আমি পেরে নিব গাছ থেকে। আমাদের কাশিম ভাই নিচে আছে, মেডিসিন কেনা বেচা করতেছে, ওনার নিজস্ব চেম্বার আছে। এই পেঁপেটা নিয়ে যে আমরা কাশিম ভাইকে দিয়ে দিব আর কি। দেখেন কত সুন্দর, নিজের বাগান থেকে আসলে ফল সংগ্রহ করা এবং সেটা খাওয়া, এর মতো মজা আর কিছু হতে পারে না আর কি। তো সম্মানিত দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটা জিনিস দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে এই গাছের ডালে দেখেন একটা বাবুই পাখি বসে আছে। তো আসলে এর থেকে আর সুন্দর দৃশ্য কি হতে পারে বলেন, কত সুন্দর দৃশ্য দেখেন। এই ছাদের উপরে আমি কিন্তু পাখির অনেকটা কাছে চলে আসছি, এই যে উড়ে গেল আর কি। দেখেন কত সুন্দর ফুলের গাছ, ফুল ধরে আছে। বৃক্ষের প্রতি, গাছের প্রতি প্রেম সবারই আছে কম বেশি, কিন্তু অনেকে একটু বেশি গাছের প্রতি দুর্বল। এই যে এটা হচ্ছে বলসুন্দরী বরই, এই বরই গাছগুলো ফল নেওয়ার পর উনি ছাঁটাই করে দিচ্ছেন। এই যে লেবু গাছে একটা লেবু ধরে আছে, মানে ফল নেওয়া শেষ আর কি। এদের এইভাবে বড় বড় জিও ব্যাগগুলো আপনি মার্কেটে কিনতে পাবেন। এই জিও ব্যাগগুলো আপনারা কিনে আপনারা কিন্তু বাগান করতে পারেন। দেখেন বন্ধুরা কত ছোট গাছে জাম ধরে আছে, দেখছেন? জাম গাছ, অনেক ছোট গাছ, অলরেডি জাম চলে আসছে আর কি গাছে। আসলে মানে খুব সুন্দর একটা মনোরম দৃশ্য। আমি মানে আমি আসলে নিজেই কি বলবো, আমার অনেক ভালো লাগতেছে। আমি আপনাদের এই ছাদ বাগানটি দেখাতে পেরে আমার নিজেরই ভালো লাগতেছে। আমি আশা করি আপনারা এই ছাদ বাগান দেখে নিজেরা অনুপ্রাণিত হয়ে আপনাদের বাড়ির ছাদে পড়ে থাকা জায়গায় এভাবে সুন্দর করে আপনারা এই ছাদ বাগান করবেন আর কি। সম্মানিত দর্শক, আজকে এই কাশিম ভাই, আবুল কাশিম ভাই আমাদের ডাক্তার সাহেবের ছাদ বাগানটি দেখে আমি নিজেও খুব আনন্দিত হয়েছি, আমার খুব ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকে শেষ মুহূর্তে চলে আসছি। আপনারা এরকম সুন্দর সুন্দর গাছ দিয়ে আপনাদের বাড়ির ছাদটাকেও সৌন্দর্য বর্ধন করতে পারেন, গড়ে তুলতে পারেন একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যর আবাসস্থল। এবং এই ধরনের সুন্দর সুন্দর ফুল ফলের গাছ লাগায় আপনি পুষ্টির, পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ করতে পারেন এবং আর্থিকভাবে লাভবান হতে পারবেন। তাই আমি আপনাদের সকলের প্রতি আবারও আহ্বান করব, আপনারা এই জায়গা ফাঁকা বা পতিত না রেখে আপনারা ছাদ বাগান করেন, অবশ্যই লাভবান হবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সকলের শুভকামনা করে আজকে এর পর্ব এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।